আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my another video. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে আমি ডায়েট শুরু করেছি, তো সেটার জন্য আমি সারাদিন যা যা করি সব কিছু নিয়ে থাকছি এই ভিডিওটি। বর্তমানে ট্রেন্ডিংয়ে যে রেসিপিটি অনেক বেশি ভাইরাল, ভাবলাম তাহলে এই রেসিপিটি আজকে ট্রাই করি। সকালবেলা খুবই সিম্পল একটা খাবার রেডি করলাম, আর এই খাবারটা অনেক বেশি হেলদি। তো যাদের ওজন একটু বেড়ে গেছে তারা কিন্তু চাইলেই এই রুটিনটা ফলো করতে পারো। সকালের নাস্তার পর এগারোটার দিকে আম্মু আমাকে বলল আমরা আর পেয়ারা খেতে। যেহেতু আমি ডায়েট করছি তো খাবারটা তো একটু কম পরিমাণেই খাওয়া হচ্ছে। সারাদিন পড়াশোনা, কাজকর্ম অনেক কাজই করা হয়, তো তার জন্য শরীরে শক্তি থাকা অনেক বেশি প্রয়োজন। সেটার জন্য অবশ্যই হেলদি খাবার খেতে হবে। আর ফ্রুটস আমাদের শরীরে অনেক বেশি শক্তি যোগায়, সেটা আমরা সবাই ভালো করে জানি। এরপর দুপুরের খাবারের সময় হয়ে গেল। আজকে আম্মু অনেক কিছু রান্না করেছে। এটা হচ্ছে সর্ষে দিয়ে জালি পাতার বড়া, আর এটা কচু দিয়ে ইলিশ মাছ রান্না করেছে, এটা মুরগির মাংস, আর হচ্ছে জালি পাতার ভর্তা। এখন আমি আমার দুপুরের খাবারটা সেরে নেব। আর ডায়েট যেহেতু করছি সেহেতু এক্সারসাইজ তো করাই লাগবে। আমি সকাল সকাল চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট হচ্ছে এক্সারসাইজ করে নিই। দুপুরের খাবারের পর একটু রেস্ট নেওয়ার পর আমার পড়ার সময় হয়ে যায়। তারপর পড়া শেষ করে বাড়িতে এসে দেখি আম্মু আমার জন্য এক গ্লাস দুধ রেখে দিয়েছে। পড়াশোনার কারণে ব্রেনে অনেক প্রেশারও যায়, এজন্য হচ্ছে আমি প্রায় সবসময় গরুর দুধটা খাওয়ার চেষ্টা করি। আর আমি দুধের সাথে চিনি খাই না, সামান্য পরিমাণে লবণ দিয়ে নেই। আর ডায়েটিংয়ের সময় যত বেশি সম্ভব মিষ্টিটাকে স্কিপ করা উচিত। আর এখন রাতে আমি রুটি খাবো। ডায়েট করি আর না করি, নর্মালি আমি সকালে আর রাতে রুটি খাই। আম্মু রুটি বানিয়ে ফ্রিজে রেখে দেয় ফ্রোজেন অবস্থায়, পরে হচ্ছে বের করে সেটা ভেজে খাই। তো এটা হচ্ছে আমার রাতের খাবার। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ সবাইকে।